এখন যাকে পাগড়ি প্রদান করা হচ্ছে মোহাম্মদ হাফেজ সালমান ফার্সি মোল্লা, পিতা হলেন হাফেজ কুতুবউদ্দিন মোল্লা, বাড়ি রামনগর, গাজীপুর। সকলে একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ। হাফেজ মোহাম্মদ সালমান ফার্সি মোল্লা, হাফেজ মোহাম্মদ সালমান ফার্সি মোল্লা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সালমান জি। এখন যাকে পাগড়ি প্রদান করা হবে হাফেজ মোহাম্মদ নূর আলম মোল্লা, পিতা মোহাম্মদ আহসান মোল্লা, বাড়ি বাড়ি ভাঙা। পিতা মোহাম্মদ আহসান মোল্লা। আহসান মোল্লাকে আমি অনুরোধ করব আমাদের এখানে আসার জন্য স্টেজে। হাফেজ মোহাম্মদ নূর আলম মোল্লা, সকলে একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজ মোহাম্মদ নূর আলম মোল্লা, হাফেজ মোহাম্মদ নূর আলম মোল্লা, নারায়ে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর। জি জি, হাদিয়াটা। আমাদের মাদ্রাসা বৈশিষ্ট্য সম্পর্কে আমরা সকলে কম বেশি করে অবগত রয়েছি এবং সকলে আমরা জানি যে আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য, যে কিভাবে আমাদের মাদ্রাসায় পড়াশোনা করানো হয়, এটা আমাদের সকলে জানা এবং কারোর অজানা নেই যে মাদ্রাসায় আমাদের ছোট্ট একটি মাদ্রাসা হয়তো, কিন্তু আমাদের মাদ্রাসা যেভাবে আমাদের শিক্ষক মণ্ডলী যারা মেহনত করে, সেটা যারা আশেপাশে এবং দূর দূরান্ত যে সমস্ত আলেম আলামা আমাদের স্টেটে অনেক আলেম আলামা আছেন, আপনারা সকলে কম বেশি করে আলেম আলামাদেরকে চেনেন।
এই সমস্ত আলেম ওলামারা সবাই জানে যে আমাদের মাদ্রাসাটা কিভাবে ছেলেদেরকে পড়াশোনা করানো হয় এবং কিভাবে উন্নত মানের শিক্ষা দেওয়া হয়। যে উন্নত মানের শিক্ষা আমরা অন্যান্য মাদ্রাসা থেকে যে বড় বড় মাদ্রাসাগুলো যেভাবে শিক্ষা দেওয়া হয় সেইভাবে ইনশাআল্লাহ আমাদের মাদ্রাসায় সেইভাবে শিক্ষা দেওয়া হয়। তারপরে প্রতি বছর আমাদের মাদ্রাসায় মাসিক একটা পরীক্ষা রয়েছে এবং এবছর সালানা পরীক্ষার সময় দারুস সালাম মাদ্রাসাতে শিক্ষক নিয়ে তাদেরকে পরীক্ষা দেওয়া হয় এবং আগামী বছর কারি আনসার সাহেবের মাদ্রাসাতে শিক্ষক মণ্ডলী তারা এসেছিলেন পরীক্ষা নেওয়ার জন্য। তারা যে সার্টিফিকেট দিয়েছে আপনারা দেখলে আশ্চর্য হয়ে যাবেন। 80 নাম্বার 100 নম্বরের কোর্সে তারা 95 নাম্বার 80 নাম্বার দিয়েছে। এবং দারুস সালাম মাদ্রাসাতে যে শিক্ষক যিনি এসেছিলেন তিনি মাজাহারি উলুম থেকে ফারেক, তিনি যে সার্টিফিকেট দিয়েছে আমাদেরকে, যে সার্টিফিকেট যে আমরা নিজেরা ভাবতেই পারি না যে আমাদের ছাত্র তারা এত উন্নত মানের নাম্বার তুলতে পারবে। এবং আগামী বছর যে রাবেতা বোর্ড ছিল আমাদের, সেই বোর্ডে আমাদের বহু মাদ্রাসার সাথে আমাদের পরীক্ষা নেওয়া হয়েছিল, কিন্তু সেই সময় দেখা গিয়েছে আমাদের রাবেতা বোর্ডের সেন্টারের ফলাফল 100 নাম্বারের মধ্যে 70-75 নাম্বার আমাদের ছেলেদের নাম্বার ছিল। এবছর ইনশাআল্লাহ আমাদের ছেলেরা বোর্ডে পরীক্ষা দিয়েছে, সেটা ইনশাআল্লাহ তার ফলাফল আগামী বছর ইনশাআল্লাহ জানানো হবে। কিন্তু আমরা এই ছোট মাদ্রাসা দেখে অনেকেই আমরা হয়তো মনে করি যে ছোট মাদ্রাসা, কিন্তু আমাদের প্রচুর ছাত্র এখানে এবং আমাদের যে শিক্ষকগুলো আপনারা দেখছেন সবাই কেউ বা মাজাহারি উলুম থেকে ফারেক, কেউ বা শাহরামপুর থেকে ফারেক, কেউ বা মাদানী থেকে ফারেক, সবাই কম বেশি করে উন্নত মানের শিক্ষক দ্বারা সকল ছাত্রকে অভিজ্ঞ শিক্ষক দ্বারা তাদেরকে পঠন পাঠন করানো হয়। শুধু আরবির সাথে সাথে যে কথার আগে বলছিলেন মাওলানা মুফতি আরিফুর রহমান সাহেব যে আমাদের মাদ্রাসায় যদি একটা ছাত্র যদি হাফেজ হয়ে যায় সে কি করবে, সই করতে পারছে না, তার প্রয়োজন রয়েছে জেনারেল শিক্ষা করার জন্য। কিন্তু আমাদের ইনশাআল্লাহ সেটা ব্যবস্থা রয়েছে। আমাদের অভিজ্ঞ মাস্টারের দ্বারাই প্রাইভেট প্রত্যেক ছাত্রকে বাংলা কমপক্ষে তাদেরকে কিভাবে একটা শিক্ষা দিলে ছাত্র নিজের আয়াতের মধ্যে থাকবে, ছাত্র তারা উন্নত জায়গায় যাবে এবং কিভাবে তারা বাইরে ঘাটে গিয়ে চলাফেরা করবে। এখান থেকে শুধু আমাদের ফারেক হলে কেউ বা আজকের যাদেরকে এই পাগড়ি প্রদান করা হয়েছে, সামনে মাধ্যমিক সেন্টার ছিল এই হাফেজ সালমানের, এখানে বৈঠক শুনিয়ে দিয়ে আবার বোর্ডে পরীক্ষা দিয়ে তারপর আবার এখানে হাজির হয়েছে।
এটাই সবথেকে বড় সৌভাগ্যের বিষয় আমাদের, যে আমাদের এই মাদ্রাসা থেকে আবার আলেম পরীক্ষা বোর্ডে দিতে পেরেছে। তার আগে আগে বৈঠক শোনানো হয়েছে এবং হাফেজ নুর আলম তার আগে অনেকদিন আগে তিনি শুনিয়ে দিয়েছে। এই ভিডিও আমাদের যারা দাতা এবং গ্রামবাসী অনেকেই নামাজি মুসল্লি সবাইকে ডাকে আনা হয়েছিল। যখন শেষ করানো হয়, যে বৈঠক যখন শেষ হবে সেই সময় সকলকে ডাকা হয়েছিল, যে অনেক নামাজি মুসল্লি সবাই ছিলেন, দোয়ার একটা মাজলিস করা হয়েছিল সে সময়। এই জন্য আমি সবাইকে অনুরোধ করব যে মাদ্রাসার দিকে তাকিয়ে আমরা আমাদের ছেলেদের জীবন কিভাবে গড়ব, এই জীবন গড়াটা আমাদের কাজ। যে একটা ছেলের জীবন আমরা এই যারা আমাদের দেখা যায় আমাদের সমাজে বহু ছেলে পড়ে তারা কাজ কামে রত, কারোর বয়স 8 বছর, 10 বছর, 11 বছর, 12 বছর হয়ে রয়েছে, কিন্তু তারা কাজ কাম করছে না, শিখছে একটা জেনারেল, না শিখছে আরবিক, না ধার্মিক লাইনে রয়েছে, না অন্য কোনো লাইনে রয়েছে। কোথায় যাচ্ছে দর্জির কাজে আমরা আমাদের ছেলেদেরকে আমরা ওই রাস্তায় পাঠিয়ে দিচ্ছি। কিন্তু আমি আপনি ভাবিনি কোনোদিন যে আমাদের ভবিষ্যৎ কিভাবে উন্নত হবে, আমাদের ছেলেদের ভবিষ্যৎ কিভাবে আমরা গড়ে দেব। যদি আমরা এগুলো যদি ফলো না করি, তাহলে আমরা আমাদের সন্তান দিগকে কিভাবে আমরা উচ্চ জায়গায় পৌঁছাবো? উচ্চ জায়গায় পৌঁছানোর জন্য কিন্তু দ্বীনি প্রতিষ্ঠানগুলো করা। এই দ্বীনি প্রতিষ্ঠান যদি আমাদের সমাজে যদি না থাকে, তাহলে তো আমরা সব অন্য ধর্মের প্রতি আমরা মানে আকৃষ্ট হয়ে যাব, অন্য ধর্মের প্রতি আমরা তখন ভীরু হয়ে যাব, নিজেদের ধর্মটাকে আমরা আর কিছু মনে করব না। এই জন্য আমি সবাইকে বলবো যে ধর্মের প্রতি আগ্রহ হতে গেলে তাহলে আমাদের শিক্ষা অর্জন করতে হবে। আর শিক্ষা হলে জাতির মেরুদণ্ড। শিক্ষা যদি আমার আপনার ভিতর যদি না থাকে, তাহলে কিন্তু আমি আপনি সবাই কিন্তু মাথা হ্যাট করে দুনিয়ার জমিনে চলতে হবে। শুধু এই দুনিয়ার জমিনে চলবো না মাথা হ্যাট করে, আমার আপনার পরে একটা কবর রয়েছে যেটা আমরা সবাই জানি। কিন্তু সেই জায়গায় যদি ইলম শিক্ষা যদি আমার আপনার ভিতর যদি না থাকে, তাহলে সেই কবরে আমার আপনার উপায় কি হবে বলুন? যদি আমরা কবরের ভয় করি, তাহলে আমরা আমাদের ছেলেদেরকে দ্বীনি প্রতিষ্ঠানে দিয়ে আমাদের সম্মান আল্লাহ পাকের দরবারে অনেক বড় জায়গায় যাবে। কিতাবের মধ্যে লেখা রয়েছে যে একটা করে হাফেজের কোরআন এবং আলেমে দ্বীনের পিতা মাতাদেরকে কিয়ামতের দিন তাদের মাথায় একটা তাজ পরানো হবে। যে তাজটা, যে মুকুটটা পরানো হবে, সে মুকুটের এত জ্যোতি হবে সূর্যের থেকে আরো বেশি জ্যোতি হবে। এই বিষয় আমরা সবাই কম বেশি করে অবগত রয়েছি। তারপরেও দেখা যায় যে আমরা আমাদের ছেলেদেরকে দ্বীনি লাইনে আমরা দিতে চাই না। কেন?
যদি আমার আপনার ভিতরে যদি দ্বীনি লাইন যদি না থাকে, শরীয়তের শিক্ষা যদি না থাকে, তাহলে তো আমরা সব জায়গায় মাথা নিচু হয়ে যাবে আমাদেরকে। তাই মাথা উঁচু করার জন্য বাড়ি ভাঙা কোরআনিয়া মাদ্রাসা তরফ থেকে আপনাদের সকলকে আহ্বান করব, দ্বীনি প্রতিষ্ঠান কিভাবে আমরা আস্তে আস্তে করে উন্নত করব, এটা আমাদের সকলের কিন্তু মগজে রাখতে হবে। আপনাদের আগাম দেখেছিলেন যে মাদ্রাসা একতলা ছিল, এখন আল্লাহ পাকের ইচ্ছায় তোমাদের দোয়ায় মাদ্রাসা দুতলার ইনশাআল্লাহ প্রায় কমপ্লিট হয়ে এসে ছাত্রা বাকি রয়েছে, গান্নি হয়ে গিয়েছে, ছাত্রা শুধু বাকি রয়েছে। আমি সকলের কাছে আশা করব যে কিভাবে আপনার অর্থ দিলে দ্বিতীয় তলার ছাত্র আমরা সম্পূর্ণ করতে পারি, যেহেতু আমাদের অনেক ছাত্র, আমরা সবাই এলাকার মানুষ জানি যে আমাদের কত ছাত্র এখানে, এবং আমার হোস্টেলে প্রত্যেক দিন দৈনন্দিন 25 থেকে 30 কেজি চাল খরচা দৈনন্দিন। এটা আমি আপনি সবার কাছে এই বার্তাটা পৌঁছে দেব যে প্রতিষ্ঠানে দান করলে আমরা তিন ধরনের সওয়াবের হকদার হয়ে থাকি। এটা আমার আপনার সকলে একটা নিজ দায়িত্ব নিয়ে আমি আপনি সকলে পালন করবো ইনশাআল্লাহ। আমাদের একটা সংগঠন রয়েছে এখানে, হিলফুল ফুজুল, যেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তানার বয়স 14 কিংবা 16 বছর বয়সে যে সংগঠন করেছিলেন, সেই সংগঠনের তরফ থেকে আমাদের বাচ্চাদের, আমাদের হাফেজে কোরআনদেরকে তারা এই উপহার দিয়েছে এবং আরো উপহার দিয়েছে আমাদের আহলে সুন্নাতুল জামাত, তাদের তরফ থেকে কিছু উপহার এসেছে। এবং আমার গ্রামে বিশিষ্ট বাবাজি ভাই তারাও অনেক উপহার দিয়েছে। পৈলান থেকে এসেছে এক ভাই বশির ভাইরা ভাই, তিনি কিছু উপহার দিয়েছেন। এবং আমার গ্রামের কমিটি বিন্দু মাদ্রাসা হিতাকাঙ্ক্ষী তারাও কিছু উপহার দিয়েছে। এইটা শুধু আমি যেদেরকে উপহার দিয়েছে এটা শুধু প্রচারের জন্য নয়, এটা হলেন তারা দিয়েছে কোরআনের মোহাব্বত, কোরআনের ভালোবাসায় তারা কিন্তু আজকের এই উপহার দিয়েছে। এর জাযা, এর বদলা নিশ্চিত রব্বুল আলামিন আমাদেরকে সকলকে কিয়ামতের দিন মাদ্রাসায় 2 টাকা দান করলে এই দানটা কোথায় যাবে এটা আমরা কিয়ামতের দিন নিশ্চিত এটাকে আমি আপনি বুঝতে পারবো। আমাদের মাদ্রাসা ছাত্র ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে একটা নাত পড়ে শোনাবেন এবং তার সাথে সাথে একটা হদর কিংবা একটা কেরাত পড়ে আপনাদের সম্মুখে তারা শোনাবেন।
بسم الله الرحمن الرحيم. وقال اركبوا فيها بسم الله مجريها ومرساها إن ربي لغفور رحيم. وهي تجري بهم في موج كالجبال. ونادى نوح ابنه وكان في معزل يا بني اركب معنا ولا تكن مع الكافرين. قال سآوي إلى جبل يعصمني من الماء. قال لا عاصم اليوم من أمر الله إلا من رحم. وحال بينهما الموج فكان من المغرقين. آمنت بالله صدق الله العظيم.
সম্মুখে হাফেজ নূর আলম কোরআন থেকে কিছু অংশ হদর পড়ে শোনাবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. آمنت بالله صدق الله العظيم.
السلام عليكم ورحمة الله وبركاته.